আলহামদুলিল্লাহ, প্রচণ্ড গরমে উৎপাত মানুষদের জীবনটাকে শীতল করে দিতে আল্লাহ তাআলার এই অশেষ মেহেরবান। হে আল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এ পুরো পৃথিবীকে, পুরো বাংলাদেশকে এতটা শান্তি দেওয়ার জন্য। চিন্তা করেন, প্রচণ্ড গরমের মধ্যে এইরকম বৃষ্টি আমরা আশা করেছিলাম, ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সেই বৃষ্টি পেয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের ডাক শুনেছে, পুরো বাংলাদেশকে একদম শান্তি করে দিছে। আর দেখেন পুরো বাংলাদেশে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সুবহান আল্লাহ না বলে যাবেন না কেউ। আর এই যে বিজলি, এই বিজলি দেখলে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, তবে বৃষ্টি দেখে আমার এত ভালো লাগতেছিল। বিশ্বাস করেন, গতকাল রাতে যখন বৃষ্টি হচ্ছিল আমার ছাদে যেয়ে ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু আপনাদের দুলাভাই আমাকে একটা ধমক দিয়ে বসাই দিছে, বলছে যে এই বৃষ্টিতে যদি আমি ভিজি তাহলে আমার ঠান্ডা লেগে যাবে, আর সেই কারণেই আমার আর বৃষ্টিতে ভিজা হলো না। তো আপনাদের কেমন লাগছে কালকের রাতটা? আর কালকের রাতে এত শান্তির ঘুম, কতদিন পরে যে এত শান্তির ঘুম দিলাম এই গরমের মধ্যে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো এই গরমে এই বৃষ্টিটা আপনার অন্তরটাকে কতটুকু শীতল করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি সবারই অনেক অনেক ভালো লাগছে। আমারও কালকের রাতটা অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ তাআলার প্রত্যেকটা দিনই অনেক সুন্দর এবং আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছুই রাখেন সব কিছুই আমাদের ভালোর জন্য। তো শুকরিয়া আদায় করছি মহান।
আপনাদের কার কীরকম লাগে ছাদ বাগান জানাতে ভুলবেন না। আমার কিন্তু ছাদ বাগান অনেক অনেক পছন্দ। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি নেক্সটে আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো আপনাদের এত এত সাড়া দেখে আমারও কাজের প্রতি অগ্রগতি অনেক বেড়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।